দেখো এগুলি হয়েছে neem গাছের গোটা, যেগুলো আমাদের মিঠু খুব ভালোবাসে, আমাদের টিয়া পাখি। তো একদম ব্যালকনির সামনেই তোমরা জানো এই গাছটা অনেক উপকারী। দেখো কতগুলো পেরেছি আমি, তো এগুলি মিঠুকে দেবো। মিঠু কি খুশি হয় দেখো, মিঠুকে দেওয়া হয়ে গেছে, ও কিন্তু খাচ্ছে। ওর খুব একটা প্রিয় ফল এটা। ওর কাছে এগুলি কি তিতা কি না কি জানি না, কিন্তু ওর কাছে হয়তো তিতা লাগে না, যেহেতু ও লঙ্কাও প্রচুর পরিমাণে লঙ্কাও খায়, ও এগুলি খেলে খুব খুশি থাকে। দেখো দিয়েছি, তো এগুলি প্রত্যেকটা যতগুলো দেবো ততগুলোই ও খাবে। তো গাছে প্রচুর ধরেছে, কিছু কিছু আবার ফেটে আবার নিচেও পড়ে যায়। তো প্রায় দিন মিঠুকে কিছু কিছু করে পেরে দিই। তো বিচিওয়ালা জিনিস, মানে যে কোনো বিচিওয়ালা জিনিসই মিঠু খুব ভালোবাসে। দেখো সে আবার নিতে এসছে, দেখো খাচ্ছে। ওর এত প্রিয় একটা ফল এটা, ফলই তো বলবো না, গোটা যেটাই হোক। তো আর এত সুন্দর করে ও জয়গুরু জয়গুরু বলে, যদি বলি জয়গুরু বাস ও বলতে থাকে। দেখো কীভাবে খাচ্ছে।